যার কাছে মসজিদ মাদ্রাস আগে না কবরস্থান আগে না ঈদ আগে না মমতা আগে দল আগে সে আমার নজরে জাহান কুকুর কথা ক্লিয়ার যদি দম থাকে সরকার তোদের ব্রিকেটে বাহাস হবে চলাই বন্ডে সৈকত দেবো ভুল যদি প্রমাণ হই আমি মৃত্যুদণ্ড পর্যন্ত মেনে নেবো আর যদি সঠিক প্রমাণ হই যে কটা দালালি করছিস তোরা শিকার হবে যে আমার এরা ভাড়াটিয়া গোলাম আমরা মৌলানা নয় এদের ভাড়াটিয়া গোলাম আমরা

এই এই কাজ করলে জাহান নামে যাবে এই এই কাজ করলে জান্নাতে যাবে হুজুরব সাল্লাম ইমাম হাসান হোসেনকে জান্নাতের যুবকদের সর্দার বলেছে অনেকে জিহাদের ময়দানে গেছে খুব ভালো লড়াই করছে কিন্তু হুজরবুল আসলাম বলেছে ও শেষ মরণটা জাহান নামে হবে এরকম অনেক হাদিস কোরআনে আছে হুজুরফ আসসালাম বলেছে একটা নমুনা যে এই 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 কাজ করলে সে জাহান নামে যেমন সেরেক কাজ করা জুলুম করা অত্যাচার করা মানুষের ঘরবাড়ি ভাঙা ইফতারকে কেঁড়ে লিয়া রোজার মাসে মানুষের ঘরকে কেটে পুকুর তৈরি করে দেওয়া নবী দিবাসে এলে কারেন্ট কেটে দেওয়া নবী দিবাসে রেস্টেজ ভেঙে দেবো নবী দিবাসে দেবো না ইসলাম বিদ্বেষী কাজ কারবার যা যে মুসলমান করে সে খারিজ হয়ে যায় ইসলাম থেকে এবং ইসলাম শরিয়াতের ভাষায় তারা জাহান নামে যাবে এবার একটা প্রশ্ন যদি তওবা করে এলেন তওবা যখন করছে আল্লাহ তাকে তো মাফ করে দেবে তওবা যখন করছে ফতোয়া প্রেজেন্টের ওপরে জাহিরির ওপরে হয় আজ থেকে দশ বছর পরে হবে তার অভিপথ হয় না পথ এখন তার পরিস্থিতি অনুযায়ী হয় এটা হলো উলামাদের রায় এবং ফোকাহাদের রায় এদের পড়াশোনা হয়তো যারা বলছে এরা করেছে কিন্তু আকবর তো অনেক আলেম পুষে আকবর জালিম শাসক জানেন তো ভারতের দিনে এলাই বার করেছিল এরাও হয়তো মৌলানা দেখা যা পুষে রেখেছে সেই সব মলি হয়তো এদের পক্ষে দালালি করছে হতে পারে পক্ষে বিপক্ষে থাকতেই পারে তবে আমি যে কথা বলেছি এর পিছনে শরিয়াতের দলিল আছে কোরআনে আছে আল্লাহ কোরআনের বাকির মধ্যে বলেছে হাত দ্বারা যে নাই ইনসাফ কাজ করে না তো জুলুম করে চোখ দ্বারা যে ভালো কাজ করে দেখে না খারাপ দেখে অন্তর দ্বারা যার মধ্যে মানুষের ওপর দয়া মোহাব্বত ভালোবাসা নেই ঘৃণা পোষণ করে মানুষের ক্ষতি করে এবং সর্বসময় জুলুম অত্যাচার করে সেরেক করে সরিয়াত বিরোধী এক কথা কর্ম তাদের সম্বন্ধে আল্লাহ পাক বলেছে উলাইকা কাল আনাম এরা হলো চতুষ পর্যন্ত নাই। এবং তারপরেই আলা আল্লাহ বলেছে কাল বালহুম আদাল তার থেকেও নিকৃষ্ট যেমন কুকুরের থেকেও নিকৃষ্ট আরও যেসব পশু তার থেকেও নিকৃষ্ট চতুর্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট এবং হাদিস পাকে এমনি মাজার শরীফে তিলমিজি শরীফে এবং মেসকা শরীফে আছে যে হুজুর পাশাল্লাম খারিজিতে ঘরে বলেছে যে তারা হলো জাহান্নামের কুকুর কেন খারিজিরা মোমেনদেরকে কষ্ট দেয় খারিজিরা জুলুম করে মানুষের অত্যাচার করে তারা সেই মানে জুলুম অত্যাচার স্বৈরাচারী এবং ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড সেরেকের সঙ্গে এসব লিপ্ত হয়ে যাওয়া আর হয়ে যায় এইসব কর্মকাণ্ড তাদের মধ্যে আছে তা আমি যে কথাগুলো বলছি জুলুম করা অত্যাচার করা মোমেনদের ওপরে জুলুম করা মিথ্যা কেস দিয়া ঘর ভেঙে দেওয়া ইফতার কেলে বাচ্চা পেটে আছে মাকে লাথি মারা তার বাচ্চা অত্যাচার করা ঘরকে কেটে দেওয়া প্রায় কুড়ি পঁচিশ হাজার মানুষ কম বেশি কেস দেওয়া এই নবী দিবাসে আসার জন্য গত দিনে যে কারেন্টের তার কেটে দেওয়া এই যে যে জিনিসগুলো এগুলো কি খারিজ ইসলাম বিদ্বেষী কাজ নয় এবং অমুসলিমদের ধর্মীয় জায়গায় যে তাদের ধর্ম সঙ্গে পার্টিসিপেট করা এগুলো কি সেরে কি কাজ নয় এবং বলা মসজিদ মাদ্রাসা ওয়াকাফ আন্দোলন বাংলায় হবে না দিল্লিতে চলে যাবে মনে তো পরে বলেছে তার আগে তো শয়তান বলেছে তাহলে বলেন এগুলো কি ইসলাম বিরোধী কাজ নয় অর্থব ইসলাম এগুলো যারা বলেছে এগুলো তাদের বিষয় ইসলাম তাদের বিষয়ে ঘোষণা দিয়েছে আমি বলেছি তবে আমি আমার জন্য বলিনি আমি ইসলাম রসুলের জন্য দিনের জন্য বলেছি আর যারা আমার বিরোধী বলছে তারা কার হয়ে বলছে তারা ওই জালিমস হয়ে বলছে আহাব মানাব বালিল্লা ওয় আবগাদালিল্লা ওয়া তালিল্লাহ ও মানা আলিল্লাহ ফকাত ইস্তাক মাল আলীমান ভালোবাসবে আল্লাহর জন্য দুশ্মনী করে আল্লাহর জন্য একতা হবে আল্লাহর জন্য এই আত্মীয়তা করবে আল্লাহর জন্য বিচ্ছেদ হবে আল্লাহর জন্যে অতএব জিসাব ওলা আমার আমার বিরোধী করছে তারা যদি আল্লাহর জন্য বলে থাকে তাহলে তাদেরকে আমি দাওয়াত দিচ্ছি আমার খরচ আমার সব কিছু খাওয়া দাওয়া আমাকে কোরআন হাদিস থেকে বুঝিয়ে দেন যে কেউ যদি সেরেক করে মানুষকে কেস দেয় জুলুম করে অত্যাচার করে অথচ মুসলিম দাবি করবে অমুসলিম আমার কোনো বক্তব্য নেই মমতা কী করছে না করছে অভিষেক কি করছে না করছে সে কাকে উপাসনা করবে না করবে ও সবলে আমার কোনো বক্তব্য তার সাথে যখন আমি রাজনীতি প্ল্যাটফর্মে নামব রাজনীতির লড়াই হবে সে আমার অভিব পশ্চিম বাংলার দায়িত্বে আছে তাকে আমার বলা না পেলে তো আন্দোলন ওটা আলাদা বিষয় মুসলিম দাবি করে আজকে দাদাগিরি দিচ্ছিস গুন্ডাগিরি করছি একটা মেয়ে বলেছিল নাকি মমতার স্বামী নেই তারা হয়তো আঞ্চলিক ভাষায় বল তার নামে কেস করে দিল আর যখন মোদি বলল মসজিদ মাহাসেদের অকাপ কই কেস করেছে যখন সুমেন্দু এত বড় বড় কথা বলে মুসলমানদের কারে কেস করেছে আমি একটা ধর্মগুরু হিসেবে কথা বলছি আমি নৌষাদ নয় একজন পিরিজাদা একজন ধর্ম প্রচারক ধর্মের মাহাবিলের বিরোধী করেছিল নবী দিবাসের জন্য কথা বলেছি কথা বুঝাচ্ছি অর্থাৎ দেয় হাল বুঝতে হবে হ্যাঁ আমি যখন রাজনীতি প্ল্যাটফর্মে যদি নৌষাদের পাশে দাঁড়াই যে ভাই আমারও একটু প্রচার করতে আসেন অনেকে অনেককে নিয়ে এসছে কেউ গায়ক গায়িকা সেলিবা খেলোয়াড় টেলোয়াড়িটা আসেন আপনি আমার ভাই আপনি একটু আসেন এসে বলেন আমি যাব আমার ভালোবাসার মানুষদের বলবে আমার ছোট ভাইয়ের স্ত্রী দিয়ে ওটা আলাদা বিষয় কথা বুঝে আসছে কিন্তু তুমি ক্ষমতার জোরে রাত্রি পাঁচবার ছবার যাতায়াত করে পায়ের উপরে দিয়ে ঝগড়া করে পুলিশ দিয়ে ঝগড়া মানে পুলিশ যাতে ঝগড়া হয়ে গেলে পুলিশকে বলে বন্ধ করতে এই বাহানায় তুমি নবী দিবসকে বন্ধ করে নবীর দুশ্মনী করবে তোমাকে কুকুর বলবো না তো বলি বলবো কোন মুফতি মওলা না কি ফতো দিতে পারবে সেটা তার ব্যাপার সে জবাব দেবে কবরে আল্লাহ আমাকে বলিয়েছে আমি বলিছি

টিএমসির লোকগুলো হুজুর আসাদ সাল্লামের উল্টো পাল্টা বলছে কেন টিএমসির লোকগুলো হুজুর আসাদ সাল্লামের মিলাদুল নবীকে বন্ধ করার চেষ্টা করছে কেন এ টিএমসি আমলে ইসলাম বিরোধী হচ্ছে কেন একটাই কারণে বিজেপি যেটা করছে টিএমসি সেটা করছে অতএব আমার মুরব্বী চাচা তাকে যদি এত বড়ো কেউ কথা বলতে পারে সে মানবরূপী পশু ছাড়া আর কী হবে একটা সিনিয়র মোস্ট পিস সাহেব হ্যাঁ আজকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে মানুষকে দিনের তালিম দিচ্ছে জেকের করাচ্ছে আল্লাহ আল্লাহ জেকের করাচ্ছে গরিবদের সহযোগিতা করে দান খায়রাত করে চল্লিশ বছরে কম করে তার বাড়িতে চল্লিশ লক্ষ লোকও তো খেয়েছে মেহমানদারি করেছে এরকম একটা ব্যক্তিকে তুই কি বলছিস আমাকেও তো কথাই কথাই যখনই বলে আমি নাকি বিজিপির দালাল এটা গাল নয় তোরা নবীর বংশের আওলাদকে দালাল বললি হ্যাঁ নবীর বংশের আওলাদ দারা মুরুব্বিশ সিনিয়র পিস যে পিস সাহেবকে তুই কী বলছিস অত আলেমুল আমাদের বলবো আমি জানি আপনারা এই সরকারের থেকে ভাড়া পাচ্ছেন পেয়ে চাপে পড়ে হোক না খুশি তো হোক জানি না আপনারা ওয়াকাবলি যখন বলেছিল দিল্লি চলে যাও এই বেঈমানটা এই মশরেকটা এই জাহান নামের কুকুরটা তখন বলেছিলেন আপনারা যে কি বলছিস তুই তুই মুসলমান হয়ে মসজিদ মহাসের পক্ষে দাঁড়াবি নি তুই মমতার পাশে দালালি যার কাছে মসজিদ মাদ্রাস আগে না কবরস্থান আগে না ঈদ আগে না মমতা আগে দল আগে সে আমার নজরে জাহান কুকুর কথা ক্লিয়ার যদি দম থাকে সরকার তোদের ব্রিকেটে বাহাস হবে চলাই বন্ডে সৈকত দেবো ভুল যদি প্রমাণ হই আমি মৃত্যুদণ্ড পর্যন্ত মেনে নেবো আর যদি সঠিক প্রমাণ হয় যে কটা দালালি করছিস তোরা শিকার হবে যে আমার এরা ভাড়াটিয়া গোলাম আমরা মৌলানা নয় এদের ভাড়াটিয়া গোলাম আমরা